শাহিনুল আলম, বিভিন্ন মন্ত্রণালয় থেকে স্টেক হোল্ডার্স এবং ইউনিসেফ, WHO এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, অ্যাডোলেসেন্স গ্রুপ থেকে প্রতিনিধি যারা এসছেন, আমরা একটা দীর্ঘ আলোচনার মধ্য দিয়ে এখানে অনেক সময় কাটিয়েছি। আসলে খুব বেশি বড় বড় কথা বলার কোনো সুযোগ নাই। আমি দুই একটি কথা আমি শেয়ার করতে চাই। আসলে সত্যি কথা বলতে আমি একটি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে দীর্ঘদিন কাজ করার আমার সুযোগ হয়েছে, যে এখানে আসলে খুব অ্যাডোলেসেন্ট গ্রুপ একটা খুব সিরিয়াস ইলনেসের মধ্যে কেটেছে এবং আমি সেই জায়গাগুলোতে কিছু আজকে যারা আপনারা শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন জায়গায় বা আপনারা ফ্যামিলি প্ল্যানিং, ফ্যামিলি অথবা সোশ্যাল ওয়েলফেয়ার যারা এসছেন, আপনাদের সমন্বিত যে পদক্ষেপগুলো, এগুলো ইউনিসেফ অথবা যাদের মাধ্যমে হোক বাস্তবায়ন করা প্রয়োজন, এটার আসলে একটা সুনির্দিষ্ট রূপরেখা থাকা দরকার। এবং সেই ক্ষেত্রে আমরা যদি এই স্বাস্থ্যের কনটেক্সটে কথা বলি, তাহলে আমরা বলি যে আমাদের শরীরের অসুস্থতা কিন্তু দেখা যায় এবং সেটা পরীক্ষা করেও নির্ণয় করা যায় এবং চিকিৎসাও দেয়া যায়, কিন্তু মনের অসুস্থতা দেখাও যায় না এবং সেক্ষেত্রে এমন কোনো পরীক্ষা নাই যে এই পরীক্ষার মাধ্যমে এর মাত্রা নির্ণয় করা যায়। চিকিৎসার ক্ষেত্রেও অনেক ধরনের চ্যালেঞ্জ অথবা নানা ধরনের প্রতিবন্ধকতা রয়েছে। এইজ রিলেটেড যে ধরনের সমস্যাগুলো, যেমন আমরা জেনে আসছি যে বিশেষত রবীন্দ্রনাথের লেখায় এই 13-14 বছরের ছেলে মতো পৃথিবীতে এমন বালাই আর নাই। এই সময়ে যে বয়সের যে ক্যারেক্টারটা, হঠাৎ কাপড় চোপড়ের পরিমাপ লক্ষ্য না করিয়া বেমানান রূপে বাড়িয়া ওঠে, লোকে সেটা একটা কুশ্রী স্পর্ধা স্বরূপ জ্ঞান করে। এ সময়ে দেখা যায় যে কথা বলতে গেলে অতি পাকা কথাও যেমন কাঁচা কথাও নেকামি, আবার পাকা কথাও জেঠামি। এই পরিস্থিতিটা আসলে কেন হয়েছে? এটা বয়সের ক্যারেক্টার, এবং এই বয়সের ক্যারেক্টারের কারণে এই লেখার মাধ্যমে এরকম বিষয়গুলো এসছে। আমরা আরেকটু ইয়েতে যদি যাই, আমরা জানি যে Jerry was a orphanage, এবং জেরির এই Mother in a Man Bell আপনারা অনেকে হয়তো পড়েছেন, সেখানে লেখিকার একটি কুকুর ছিল পোষা, এবং কয়েকদিনের জন্য সে দূরে চলে যায় এবং জেরির কোনো মাদার ছিল না, কিন্তু সে গল্প করেছে যে আমার এই মা আছে, এই তো লাস্ট উইকেও আমাকে রোলার ক্রেশ দিয়ে গেল। এভাবে যে সখ্যতা তৈরি হয়েছে, হঠাৎ তার কাঠ কাটার প্রয়োজন হয়, নানান কথা বলে যে তুমি কি কাঠ কাটতে পারো কিনা, I can chop wood more than an adult, এরকম নানান গল্প তার সাথে করে। এক পর্যায়ে চলে যায়। লেখিকা টেক কেয়ার করার জন্য কিছু খাবার তার জন্য রেখে আর তার কুকুরের জন্য রেখে যায়। সময় পার হয়ে আসলে পরে দেখা গেল যে 7 দিনের পরিবর্তে 10 দিনে যিনি ফিরেন, এসে দেখেন যে ওই ছেলেটি তার নিজের খাবার না খেয়ে ওই কুকুরটিকে খাওয়াচ্ছে। তখন অবাক হয়ে লেখিকা বলে যে there is a relation between a boy and a dog, it cannot be expressed but it does exist. তেমনি আমাদের জীবনের অনেক বিষয় আশয় আছে যে আমাদের যে এই যে বয়সের একটা ব্যাপার, এই ছেলেটি কেন এরকম বানানো কথা বলতে গেল। আরো দুই একটি ঘটনা আমি বলি। একবার একটা স্কুলে যে বইমেলা হয়, এখন তো শুধু একুশে মেলা ছাড়া আমাদের বইমেলা হয় না, কিন্তু স্কুলের মাঠে বইমেলা হচ্ছে, ছোট একটা মেয়ে এসে তো কি করছে, তো দেখছে, অনেকে দেখছে, আমিও বই দেখতেছি। আমার একটা ই ছিল যে আমি কতগুলো বই